আপনি যেই দলের রাজনীতি করেন কোনো সমস্যা নাই, আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে এটা আমার পরামর্শ, সেটা হচ্ছে সবার আগে আপনার নিজের একটা বৈধ এবং হালাল ইনকাম ঠিক রেখে তারপরে যা করার করবেন। জীবনে খারাপ সময় আসলে কেউ পাশে থাকে না। খারাপ সময় জীবনে আসলে আপনার যদি টাকা না থাকে, আপনি যত নিবেদিত কর্মী হন না কেন, যত ত্যাগী নেতা হন না কেন, কোনো লাভ নেই। আপনি জীবনেও রাজনীতিতে বেশি দূরে যেতে পারবেন না। এটা বাংলাদেশ, এটা পৃথিবীর অন্য কোনো দেশ না যে আপনাকে কেউ উদার মনে আপনাকে এই খুব ভালো একটা পজিশনে নিয়ে দিবে। এটা বাংলাদেশ। বাংলাদেশ বিশেষ করে পৃথিবীটা, সারা পৃথিবীতে একটা স্বার্থপর, সবাই যার যার স্বার্থে করে। আপনি পা পিছলে নিচে পড়ে গেছেন, আপনাকে কেউ টেনে তুলবে না। সবার আগে নিজের ইনকাম ঠিক রাখতে হবে। আপনি মনে করেন একজন নিবেদিত কর্মী, আপনি খুব একটা ত্যাগী কর্মী, আপনি কোনো একটা সভা সেমিনারে একটা ভালো একটা প্রস্তাব দিবেন কোনো একটা কাজের, কেউ আপনাকে পাত্তাই দিবে না, কারণ আপনার টাকা নাই। যখন আপনার টাকা থাকবে, আপনি খুব অযৌক্তিক একটা প্রস্তাব দিলেও আপনার সে প্রস্তাবটা সবাই গ্রহণ করবে, সবাই মনোযোগ দিয়ে শুনবে। এটা হলো বাস্তবতা। জীবনে টাকা না থাকলে রাজনীতিতে বেশি দূর আগানো যায় না। তাই তবে টাকাটা হতে হবে অবশ্যই বৈধ এবং হালাল, হালাল পথে বৈধ ইনকাম ঠিক রেখে তারপরে রাজনীতি।